আমি ধন্যবাদ জানাই আমাদের মনসুর ভাইকে এই city hall, Guild Hall, City of লন্ডনের গিল্ড হলে, এই প্রেস্টিজিয়াস একটি হলে আমাদেরকে এই বিশেষ দিনে, বাংলাদেশের এই বিশেষ দিনে এই অনুষ্ঠানটি করবার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
বিজয়ের শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা বিজয় দিবস উদযাপন উপলক্ষে গিল্ড হলে এসে উপস্থিত হয়েছি। এটা খুবই প্রেস্টিজিয়াস একটা ভেন্যু, আর আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য অবভিয়াসলি এটা অনেক বড় একটা ব্যাপার। তো আমি আজকে তো আর বেশি কথা বলার না, শুধু শহীদদেরকে আমি স্মরণ করব। বায়ান্ন, একাত্তর, ইভেন আমাদের যে টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারা শহীদ হয়েছেন, বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছেন, আমি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। আমি স্মরণ করছি যারা আহত হয়েছেন, তাদের সবার পরিবারকে আমি স্মরণ করছি। আর আপনাদের সবাইকে, বাংলাদেশি যে যেখানে আছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
আচ্ছা, আমরা সবাই আজকে গিল্ড হলে এখন একসাথে মিট করলাম বা এখানে কংগ্রিগেশন হচ্ছে আমাদের, কারণ হচ্ছে ষোলোই ডিসেম্বর, যেটা আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশের ভিক্টরি অ্যানিভার্সারি, বিজয় দিবস যেটাকে বলে। সো এখানে গিল্ড হলের পক্ষ থেকে as chairman for City of London Corporation's Culture, Heritage and Libraries Committee, আমার জন্য এটা একটা বিগ অনার যে আমি আমাদের কমিউনিটির মানুষকে সম্মান করতে পারি, সবাইকে এখানে ইনভাইট করে যারা ষোলো ডিসেম্বরে সময় যে ভিক্টরিটা হলো আমার বা একাত্তরের সময় যে ঘটনাগুলো হলো, এগুলোকে আমরা কমেমোরেট করতে পারি, সম্মান দিতে পারি। তো ওটার ক্ষেত্রে কর্পোরেশনের পক্ষ থেকে আমরা একটা ছোট একটা প্রোগ্রাম করলাম এখানে, যেখানে কমিউনিটি লিডার্স, বিভিন্ন লোক সবাই আসছে।
Yeah, no, I say it's absolutely wonderful to be here at the Guildhall celebrating Bangladeshi Victory Day uh, with the community here. I mean, as I say, representing the Port Stoke Ward in the east of the city with Munsa Ali, uh, my fellow councillor. It's just, um, it's always been very important for us to make sure that sort of uh, we have a platform where we're able to celebrate these events and these historic moments in the history of Bangladesh. So really nice uh, to see everyone here enjoying their time at the Guildhall, and uh, especially for such a special occasion like this. So uh, really, really pleased to be here.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে আজকের এই বিদেশ বিজয় দিবসে একটা জিনিস আমি সবাইকে হাইলাইট করতে চাই। আমাদের প্রবাস থেকে, বিশেষ করে বিলাত থেকে যারা যুদ্ধের সময় নাইনটিন সেভেন্টি ওয়ানে কন্ট্রিবিউট করছিলেন ওনাদের সর্বস্ব দিয়ে, যা রুজি করছিলেন সবাই কিন্তু ওরা দান করছে। এভরিডে ট্রাফলগার স্কোয়ারে গিয়ে মিছিল করছে, মিটিং করছে, নেটওয়ার্কিং করছে আমাদের দেশের জন্য। ওদেরকে কিন্তু মূল্যায়ন কোনোভাবেই বাংলাদেশ থেকে প্রাতিষ্ঠানিকভাবে করা হয় নাই। এবং আরেকটা জিনিস যেটা হলো, আমরা প্রবাসীদের নিরাপত্তা যেটা এখনও কিন্তু আমরা পুরোপুরি কোনো সরকারই নিশ্চিত করতে পারে নাই। আমি মনে করি যদি আমাদের প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত না করা হয়, প্রাতিষ্ঠানিকভাবে, তাহলে আমাদের আমাদের পরবর্তী প্রজন্ম এখানে যারা আসে প্রবাসে, ওদেরকে বাংলাদেশের সাথে যুগ যোগসাজশ করার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য যে সরকারি ক্ষমতায় আসেন, আমার বিশেষ অনুরোধ আজকে এই সুন্দর দিনে, আজকে এই বিজয়ের দিনে, যে আমরা যেন এই সরকার এই দিকে নজর দেয় এবং ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত নেয় যে আমাদেরকে এই রেকগনিশন যেটা আর কি, এটা খুবই জরুরি। এটা শুরু, it's a beginning, and আমাদের প্রবাসীদের নিরাপত্তা।
প্রাণের বিনিময়ে যদিও আমরা বাংলাদেশকে ফ্রিডম হিসেবে পেয়েছি, কিন্তু এর পরেও আমাদের সত্যিকারের যে ফ্রিডমটা ওইটা কিন্তু এখন আমরা পাই নাই। যার কারণে আমি আমাদের বর্তমান গভর্নমেন্ট এবং ফিউচার যে গভর্নমেন্ট যেগুলো আসবে ওনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে যে বাংলাদেশকে কিভাবে পজিটিভলি, শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশের যে জনগণ আছে, ডে টু ডে পিপল, যাদের যাতে করে ওরা যেন প্রপার সত্যিকারের ফ্রিডম ডে টু ডে লিভিংয়ের যেটা পায়, সেটাই আমার প্রত্যাশা।
তেপ্পান্ন বছর ক্রস করলেছি আমরা স্বাধীনতা পাইছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আর আশা করি আমরা এই তেপ্পান্ন বছর যতটুকু অর্জন করছি তার চেয়ে বেশি আর অর্জন করে আমরা রাজনৈতিক দিক দিয়া, অর্থনৈতিক দিক দিয়া এবং স্থিতিশীলতা সব দিক দিয়ে আরও অন্য আমরা আশা করা আরও আমরা পাইতাম। এবং আমরা আশা করবো আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ কাছ থেকে আরও বড় ধরনের প্রত্যাশা রাখিয়া, আশা রাখিয়া তাদের কাছে।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করেছিল, স্বাধীন হয়েছিল। আজকে গিল্ড হলে এখানে কাউন্সিলম্যান মনসুর আলী আজকে এখানে সবাইকে ইনভাইট করেছেন সেলিব্রেট করার জন্য বিজয় দিবস। যেহেতু ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি এই লন্ডনের মধ্যে একটা বড় অবদান আছে, সেই হিসাবে এই গিল্ড হল বা লর্ড মেয়র অফিস যেটাকে বলে, এখানে আজকে আমরা এখানে এসেছি। আমি মনসুর আলীকে ধন্যবাদ দিতে চাই। আর যারা সবাই এসেছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা। দেশ বিদেশে ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন এবং অন্যান্য দেশে যারা বাংলাদেশি আছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা, ধন্যবাদ।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে বিজয় চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে আমরা আজকে গিল্ড হলে আমাদের এই প্রোগ্রামটা আয়োজন করেছি। বিজয়ের আমরা যে বিজয় দিবস, আমরা নয় মাস যুদ্ধের পরে আমরা যখন বিজয় স্বাধীনতা দিবস, বিজয় দিবসে যখন আমরা বিজয় উল্লাস করি এবং এটা সেলিব্রেট করতে গিল্ড হল এবং মনসুর ভাইয়ের সহায়তায় আমরা এখানে আজকে বিজয় দিবসটা পালন করতেছি এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
আমরা কি চাই? বাংলাদেশ আমরা স্বাধীন করছি, আমরা স্বাধীনতা চাই, আমাদের নিরাপত্তা চাই। আমাদের ছেলেপেলেরা বাংলাদেশে গেলে ভয় ভোগান্তির সৃষ্টিতে থাকে, আমাদের স্বাধীনতা, প্রপার স্বাধীনতা দরকার, এটাই আমরা চাই।
Thank you. আজকে এইখানে আপনারা যারা আসছেন, আমরা আজকে লন্ডনের সিটি অফ লন্ডনের গিল্ড হলে আমরা আমাদের বিজয় দিবস উদযাপন করেছি। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওনা, ইতিহাস। আমি এই যে বিজয় আমাদের বাংলাদেশি যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে বিজয় হয়েছে, আসলে এটা আমাদের দেশ বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে, আমরা মানুষ হিসাবে আমাদের বাংলাদেশের জনগণ এখনও স্বাধীন হয় নাই, তাদের এখনও অন্ন, বস্ত্র, চাকরি সব কিছুতে হাহাকার। আমরা চাই দল মত নির্বিশেষে আমরা মানুষের স্বাধীনতা চাই, মানুষের জনজীবনের স্বাধীনতা চাই। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে সে তার জীবনযাপন করতে পারবে। এই প্রত্যাশা রেখে আমি আজকে লন্ডনের গিল্ড হল থেকে আমার এই মেসেজটা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছাই দেবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানি এবং গিল্ড হল সিটি অফ লন্ডনে আজকে আমাদের মনসুর আলী ভাই যে আয়োজন করেছেন এইখানে, ওনাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু।